আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলিফ আবার চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে থাকছে আপনাদের জন্য বেসিন ওয়েস্ট। আমি একটু দেখাবো আপনাদের প্রোডাক্টটি, নতুন একটি কালেকশন এই সপ্তাহের। এটা হচ্ছে বেসিন ওয়েস্ট। এই বেসিনের যে হাতমুখ, আপনারা যে হাতমুখ ধোয়ার জন্য যে বেসিনটি ব্যবহার করেন, সেই বেসিনের একটি ওয়েস্ট, এটাকে বলে বেসিন ওয়েস্ট। আমি একটু বেসিন ওয়েস্টটি আপনাদের দেখাই আনবক্সিং করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই বেসিন ওয়েস্টটি আমরা কিন্তু আনবক্সিং করে ফেলছি। এটা এই যে বেসিন ওয়েস্টটি, এটা হেভি নিউ মামুন মেটাল, মানে এটা লোকাল কোম্পানির একটি, মানে লোকাল একটি প্রোডাক্ট। মোটামুটি মানে কোনো ব্র্যান্ডের না, যে মাস্টার, মনির, সত্তার বা আফজাল এরকমের যে ব্র্যান্ডগুলো থাকে, এই ব্র্যান্ডের না, কিন্তু এগুলো হচ্ছে লোকাল কোম্পানির আর কি প্রোডাক্ট। আমি একটু দেখাই আপনাদের প্রোডাক্টটি। মোটামুটির ভিতরে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন, ব্যবহার করতে পারেন। ঠিক আছে, এটার প্রাইসটাও মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে। এই যে এটার পুরোটাই কিন্তু সম্পূর্ণটাই কিন্তু এসএস এর। আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে। এই যে পুরো বডিটা, পুরো বডি তারা এসএস এর বডি দিয়ে দিছে, কিন্তু এই জায়গায় তারা একটু পিতল ব্যবহার করেছে, সামান্য একটুখানি। এই জায়গায় পিতল অবশ্যই লাগবে, কারণ বেসিনের সাথে নিচের যে পাইপটা থাকে ওটার সাথে এই প্যাচটা ধরানোর জন্য এটা পিতলের লাগবে, পিতল ছাড়া হবে না। আর এই দুটো রাবার দিছে তারা, কোম্পানির রাবারটাও লাগবে, রাবারটা ছাড়া কিন্তু পানি আপনার লিক করবে, ভালোভাবে প্যাচ ধরবে না। আর নিচের দিকটায় তারা একটা প্লাস্টিকের একটি ক্যাপ সিস্টেমে লাগিয়ে দিছে। ঠিক আছে, এটা কিন্তু কোনো কাজে নেই, এটা আপনাদের খুলে ফেলে দিতে হবে। এইভাবে কোনো কাজে নাই ক্যাপটি। আপনাদের এই সিঙ্ক ওয়েস্টটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ঠিক আছে, এটা মোটামুটির ভিতরে কিন্তু ভালো, ওয়েটও কিন্তু হেভি। এটা আমি একটু দেখাই, এগুলোর যে প্যাচ বা থ্রেডগুলা লোকাল হলেও এই কোম্পানির, লোকাল হলেও এই কোম্পানির, এই যে এই কোম্পানির বেসিন ওয়েস্টটা কিন্তু মোটামুটি বেশ ভালো, আমার কাছে খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে মোটামুটির ভিতরে। প্রাইসটাও রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে।
এই বেসিন ওয়েস্টটি। এটা কিন্তু পুরোটাই এভাবে খুলে খুলে আপনারা বেসিনের ভিতরে লাগিয়ে তারপরে এটা এইভাবে টাইট দিয়ে নেবেন, তাহলেই এটা লাগানো হয়ে যাবে। আপনারা চাইলে নিজেরাও বাসা বাড়িতে নিজেরাও এটা লাগাতে পারেন। অনেকে অনেকে মিস্ত্রি দিয়েও লাগায়, হ্যাঁ তাও লাগাতে পারেন। যে আমি পারি না বা আমার লাগানোর সময় নেই, তো মিস্ত্রির সাহায্যেও আপনারা এটা লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার মাথার দিকে যে ছিদ্রগুলো দিচ্ছে, মোটামুটি পানি বেশ দ্রুতই যাবে এই ছিদ্রগুলো দিয়ে। ঠিক আছে, অনেক কোম্পানির এই জায়গায় জালিগুলো খুব ছোট ছোট থাকে, বেশি এটা বড় থাকে না, কিন্তু এটার জালিগুলো কিন্তু মোটামুটি ভিতরে বেশ ভালোই দিছে। এটার সব দিকেই কিন্তু আমার মোটামুটি বেশ ভালোই লেগেছে। আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন, এই ওয়েস্টটি, বেসিন ওয়েস্টটি। আপনারা যদি এই বেসিন ওয়েস্টটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আলিফ স্যানিটারিতে পেয়ে যাবেন। আমাদের লোকেশনটি হচ্ছে বরিশাল সিএমবি রোড, আমতলা পানির ট্যাঙ্ক। আপনারা চাইলে নিজেরা এসেও এই বেসিন ওয়েস্টটি নিতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই দর্শক বন্ধুরা, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে।